তাদের গায়ে জোর আছে তাই কাটিয়ে দিছে।
আমি কারোর নাম নিইনি যে কে গাছ কেটেছে বা কিছু, কিন্তু আমরা জানি কে কেটেছে। আমি এই জন্য নিইনি যাতে আমার জন্য কারোর সমস্যা না হয়।
আরে উপরওয়ালা তো আছে, ও ঠিক হয়ে যাবে।
ও বাবা, এই জায়গায় তো তিন চারখানে একসাথে কুমড়ো হয়েছে।
এই দেখো সব এক জায়গায় এসে দুলছে। এই যে ডাল না, ডাল বলে এ তো হাইব্রিড কুমড়ো, এ হাইব্রিড কুমড়ো এরকমই হয়।
হ্যাঁ হ্যাঁ,
গার
তা ওগুলো জলে না পড়ে যায়।
না দে বেচার সময় গেছে, আর সপ্তাহখানেক পরে পরে দেবো বেচি।
তো এরকম একটা জায়গায় চার পাঁচটা করে করে হয়েছে।
এই আগা মাথা এরকম হয়েছে। ওই ওই জায়গায় পাঁচটা আছে এক জায়গায়। এই ধর তোমার পাঁচতলে একটা,
কয়দিন আগে না, হ্যাঁ কয়দিন আগে না গাছগুলো বসালে।
এই এ এ পঞ্চাশ দিনই কুমড়ো এসে যায়।
এই যে একটা, ওই দেখো একটা,
এই তো সব টাইট টাইট মাল,
আর ওই দেখো আমাদের ওই পারে সব কলা গাছগুলো তোমাদের দেখিয়েছিলাম, সব কেটে ফেলেছে, ফাঁকা হয়ে গেছে। বাবা কিছু বলো ওই বিষয়ে,
আর কাটিয়ে ফেলিছে, কি করবো, করার তো কিছু নেই।
এখন মন খারাপ করলেও তো হবে না।
হ্যাঁ, তাকে বেশি শোয়া যাচ্ছে তাই কাটিয়ে দিছে। আমারা বললি হয় যে আমি কাটিয়ে দিতে পারি যদি তার কোনো ক্ষতি হয়, কিন্তু তাদের গায়ে জোর আছে তাই কাটিয়ে দিছে।
জোর যার মুল্লুক তার।
আরে উপরওয়ালা তো আছে, ও ঠিক হয়ে যাবে। আমার কপালে আমি খাবো, তার কপালে সে খাবে, কোনো সমস্যা নেই। উপরওয়ালা দেখবে, ও আমাকে কিছু করা লাগবে না। শরীর গতর ভালো থাকলেই ও এক দিন এক দিন বেরোয় যাবেই।
হ্যাঁ সেটাই তো, তোমার আছে আছে, তোমার যদি সমস্যা হয় তুমি আমাদেরকে বলো, আমরা নিজেরাই কেটে দেবো। আমরা চাই না আমাদের জন্য কারোর সমস্যা হোক। তো মানে আমাদেরকে কিছু না বলে আমাদের এখানে পুরো পাড় জুড়ে কলা গাছ, তোমরা আমার ভিডিও দেখতে পাবে, পুরো পাড় জুড়ে কলা গাছ সব কেটে দিয়েছে, মানে কিছু বলার নেই।
এই দেখো, এই যে এই যে আমাদের আম গাছ, এই যে আমাদের আম গাছ, এই যে এই যে ওদের আম গাছ, আরো এক বছর আগে গাছ লাগানো, আমরা এক বছর পরে লাগাইছি। এই যে আমাদের গাছ,
বছরে একবার এসে একটুখানি সাইড পরিষ্কার করে দিলেই কি গাছ হয়ে যায়?
কলা গাছ কাটলেই যে গাছ হবে তা হবে না,
এই গাছগুলো এমনি এমনি বড় হয়নি, সারা বছর তাকে ট্রিটমেন্ট করতে হয়েছে।
খোল সার জল ওষুধ দিতে হয়, না হলে গাছ হয় না।
আমি আমার ভিডিওতে তোমরা দেখবে আমি কারোর নাম নিইনি যে কে গাছ কেটেছে বা কিছু, কিন্তু আমরা জানি কে কেটেছে। আমি এই জন্য নিইনি যাতে আমার জন্য কারোর সমস্যা না হয়। কিন্তু দেখো মানে ওই বছরে একবার করে আসবে আর গাছগুলো একটু মানে সাইড ফাইড পরিষ্কার করে দেবে, তাতে গাছ বড় হয়ে যাবে। এই যে আমাদের ভেড়িতে এতগুলো গাছ, এগুলো এমনি এমনি বড় হয়ে গেছে। তাদের মানে সব সময় কখন কি পোকা ধরলে তাদের ওষুধ দেওয়া, তাদের সাইড পরিষ্কার করা সব সময় করতে হয়েছে।
কাজ কষ্ট করলে কেষ্ট হবে, ও যতই লাফালাফি করো কাজ হবে না, সব সময় হলে এক জায়গায় সব জড়ো হয়ে যাবে, বুঝতে পারছো? অত টেনশন নেওয়ার দরকার নেই, যা গেছে গেছে, যে করে আছে সেই করে থাক।